নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে সকাল সকাল কিন্তু রেডি হয়ে গেছি। ওই যে আগের দিন যে রাতে দেখালাম যে সবজি কাটা হচ্ছিল ওই বাড়ির অনুষ্ঠানে, সেখানে কিন্তু আমরা এখন এসেছি। এই যে সকলেই রেডি, আমরা সকলে এখন একসাথে কিন্তু খেতে যাব। আর আজকে তো আবার রাতের বেলাতেও নিমন্ত্রণ আছে বিয়ে বাড়িতে। তো এই যে সকলে মিলে এখন বসে পড়েছি, এখন এখান থেকে খেয়ে নেব। আর খেয়ে গিয়ে একটু রেস্ট নেবো, বাড়িতে গিয়ে রেস্ট টেস্ট নিয়ে তারপর আবার রেডি হয়ে যেতে হবে আমাদের বিয়ে বাড়ি। আজকে সন্ধ্যাবেলাতেই আছে সেই বিয়ে বাড়ি। চলো এখন খেয়ে নিই। আর একটা জিনিস দেখবে, ওই যে আমার বর, আমার বরও কিন্তু এখানে দিচ্ছিল খেতে। মানে এদের হচ্ছে নিয়ম ব্রাহ্মণ দিয়ে মানে খেতে দেওয়া, তো এই জন্যে ও যেহেতু ব্রাহ্মণ তো ওকে দিয়ে খেতে দেওয়া করাচ্ছিলো। তো যাই হোক, ও শুধু ভাতটাই দিচ্ছিল। আর এখন আমরা এই যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে কিন্তু এখন বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ি যাওয়ার জন্যে। চলো যাওয়া যাক।
কাকি ফুল দিব নাকি? একটা ফুল নিয়ে নে। ফুল খেয়েছি, ফুল ছিল। মাথা একটা ঝুঁকি মাথা। হ্যাঁ, আবার এর মধ্যে ফুলটা থাকলে ভালো লাগবে। হলুদ সাদা।
এই যে আমরা কিন্তু এখন বিয়ে বাড়িতে কিন্তু চলে এসেছি রেডি টেডি হয়ে। আর এখানে কিন্তু চলছে লাইভ পারফরমেন্স, তো যার জন্য আমি কিন্তু মানে নিতে পারলাম না, মানে গান আসলে তো জানোই তোমরা যে কপিরাইট পড়ে যাবে। তো যাই হোক, এখানে সমস্ত কিছু দেখলাম, এনজয় করলাম, খেলাম দিলাম। আর দেখবে আমি কেমন সেজেছি, এই দেখো আমি এরকমভাবেই সেজেছি আর কি, সিম্পলের মধ্যে। তো যাই হোক, এখান থেকে সেজে গুজে আর তোমাদের একটু বউটাকেও দেখিয়ে নিই। এই দেখো এত সুন্দর, এত মিষ্টি হয়েছে বউটা যে আমার খুব পছন্দ হয়েছে। আমি তো পুরো মানে একটু মানে ভালোই লেগেছে, অনেকটাই ভালো লেগেছে। তো এই যে চলো এখন আমরা কিন্তু রেডি হয়ে চলে এসেছি। আর এখন চলো বউ বর সব দেখা কমপ্লিট, এখন কিন্তু আমরা খেতে বসেছি। আর মেনু কার্ডে দেখো কত কিছু ছিল, এত কিছু তো খাওয়া যায় না, তবুও বেছে বেছে খেয়েছিলাম আমরা কিছু কিছু। তো যাই হোক, এই যে এখন কিন্তু চলে এসেছে আমার থালা, থালা চলে এসেছে। আর একে একে এখন আমরা খেয়ে নেব। আমরা সকলেই কিন্তু বসে পড়েছিলাম এখানে একবারে খেতে। এখন কিন্তু চলে এসেছে আমাদের কাছে রুমালি রুটি আর চিলি চিকেন। আর এই যে এখন কিন্তু খাওয়া কমপ্লিট, আইসক্রিম নিয়ে অবশেষে এখন বাড়ি যাওয়ার পালা। চলো তাহলে পরে বাড়ি যাওয়া যাক। আর
তুমি যে জিনিসটা বললে না, লবণ লবণ কম কখনো বল ভালো করতে কোনো খারাপ হয় না, কোনো খারাপ বলা যাবে না, খেতে পাইতে বলা যাবে।
এই যে এখন কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি আর আমরা নেমেও পড়লাম। চলো এখন বাড়িতে যাওয়া যাক। আর এই যে সকলে মিলে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এই যে এখানে কিন্তু অনুষ্ঠানটা আমাদের বাড়ির সাথেই হচ্ছিলো, যেটা বললাম, এই যে আমাদের বাড়ির সাথে, যখন আমাদের বাড়ি ঢোকার যে রাস্তা আমাদের, সেই রাস্তার পাশে ওদের একটা জায়গা আছে, সেখানেই মানে ওরা ব্যবস্থাটা করেছিল। তো এখন আমরা এই যে বাড়ি চলে এসেছি। আর এখন চলো ড্রেস ট্রেস সব ছেড়ে নিই।
এই যে এখন নিমন্ত্রণ বাড়িতে বাড়িতে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। তো আজকের মতন ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।